আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ইংলিশ এখানে যে ডিপার্টমেন্ট আছে বা ইংলিশ সাবজেক্টটা আছে সেখানে পড়ার এখানে ড্রিম বা স্বপ্ন আছে, তোমাদের ক্ষেত্রে কিছু বিষয় একদম ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। আচ্ছা, এটা হচ্ছে ইংরেজিতে বেশি মার্ক পাওয়া পনেরোশো জন তোমাদের ইংরেজি বিভাগের জন্য লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। এটা সকল বিষয় না, তোমাদের যে মানবন্টনে ওখানে বাংলা জিকে ছিল সেগুলো না, শুধু ইংলিশে যে আঠাশটা এমসিকিউ আছে
সেখান থেকেই প্রাপ্ত মার্কই বিবেচনা করা
হবে। আচ্ছা, তোমাকে আমি একদম সার্কুলার থেকে দেখাচ্ছি বিষয়টা। এখানে দেখো, এই যে ইংলিশ এখানে দেখতে পাচ্ছ, ইংরেজি বিভাগে ভর্তির জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীর মধ্যে যারা এখানে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবে, পাশ করবে, ঠিক আছে, তাদের মধ্যে ইংলিশ অংশে যে ইংলিশ মানবন্টনের অংশটা আছে সেপারেটভাবে, সেখানে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে পনেরোশো জন পরীক্ষার্থী নিয়ে কি পঞ্চাশ নাম্বারে এখানে রিডিং কম্প্রিহেনশন এবং পঁচিশ হচ্ছে এসে, এই যে পঁচিশ এবং পঁচিশ হচ্ছে পঞ্চাশ নাম্বারে। আমি একটু তোমাকে বিষয়টা বুঝিয়ে বলি, তোমার যদি মেরিট পজিশন মনে করো পিছনেও থাকে, তুমি যদি ইংলিশে যে নাম্বারটা আছে সেটা যদি বেশি পেতে পারো বা বেশি পাও, তাহলে কি এই যে পনেরোশোর মধ্যে তুমি চলে আসবা এবং তুমি কি এখানে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবা। এখানে একটা লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় পাস নম্বর থাকবে বিশ, শুধুমাত্র লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই, এই যে লিখিত পরীক্ষায় শুধুমাত্র লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই চূড়ান্ত মেধা তালিকা এবং যে ওয়েটিং লিস্টে আছে অপেক্ষামান তালিকা, এগুলো প্রস্তুত করা হবে। অনলি বা শুধুমাত্র লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে এই বিষয়গুলো করা হবে, ঠিক আছে। ভালো করে তোমরা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নাও। আচ্ছা, এখানে কি আছে? এখানে এই বিষয়গুলো আছে। এই যে যারা ইংলিশ অংশে ভালো পরীক্ষা দিয়েছো তারা এটার জন্য প্রস্তুতি নিতে পারো আর কি, ঠিক আছে। এটাই আর কি। তোমরা তো এখন নিজেরা বুঝতে পারতেছো যে তোমার এমসিকিউ কয়টা হয়েছে, বিভিন্ন সলভ দেখেছো তোমরা অলরেডি, রেজাল্ট এখনো পাবলিশড হয়নি, পাবলিশড হবে, কিন্তু ইতিমধ্যে তোমরা জেনে গেছো কার কিরকম পরীক্ষা হয়েছে, কারণ বিভিন্ন এখানে সলভ মানে দেখেছো তোমরা Facebook বা ইউটিউবে, সেখান থেকে তোমরা একটা ধারণা নিতে পারো। এখান থেকে যেটা বলছি, এই যে কম্প্রিহেনশন, এখান থেকে পাঁচটা প্রশ্ন থাকবে এবং পঁচিশ মার্ক এখানে, হ্যাঁ, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। এবং সেকেন্ড হচ্ছে একটা টপিক দেবে, তার উপর রচনা লিখতে হবে, এখানেও পঁচিশ মার্ক, মোট তোমাকে পঞ্চাশ মার্কে পরীক্ষা দিতে হবে এবং বিশ মার্ক হচ্ছে লিখিত পরীক্ষার যে পাস মার্ক আছে সেটা হচ্ছে বিশ মার্ক। এটাই আর কি। এটার উপর ভিত্তি করে মেধা তালিকা প্রকাশ করা হবে এবং এখান থেকে যারা টপ করবে তাদেরকে যে আসন অনুযায়ী সিটগুলো দেওয়া হবে, তারপরে ওয়েটিং লিস্ট থেকেও এখানে কি চান্স দেওয়া হবে। এটাই আর কি বিষয়। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্টে জানতে পারো। Thank you all.